ঢাকায় এসে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Koushani Mukherjee. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর সকল তারকাদের লেটেস্ট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বর্তমানে বাংলাদেশের একটা সিনেমাতে অভিনয় করছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Koushani Mukherjee. অভিনেত্রী সংবাদ মাধ্যমে গতকালই বলেছিলেন, বাংলাদেশের সিনেমায় আমার অভিষেক হয়েছিল রোমান্টিক একটি চরিত্র দিয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই সিনেমাটি মুক্তি পায়নি। এটি আমার দ্বিতীয় সিনেমা। দেশের শীর্ষ নায়ক শাকিব খান প্রসঙ্গে এই অভিনেত্রী গতকাল বলেছিলেন, হাল সময়ে বাংলাদেশের সিনেমাকে কলকাতায় পরিচয় করিয়ে দেওয়ার পুরো কৃতিত্ব শাকিব খানের। আমি এই সুপারস্টারের সঙ্গে কাজ করার অপেক্ষায় আছি। ইতিমধ্যে বেশ কিছু বড় বড় হাউসের সঙ্গে কথাও হয়েছে, দেখা যাক কী হয়। জানা গেছে, এই সিনেমার প্রযোজক ও নায়িকা ইস্যু নিয়ে নানা বিতর্কের জন্য শুটিং বন্ধ হয়ে যায়। তবে গতকাল হঠাৎ করেই ঢাকায় অসুস্থ হয়ে পড়েন কৌশানী। কৌশানী নাকি ফুড পয়জনিংয়ের জন্য গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে হসপিটালে ভর্তি করা হয়। তবে বর্তমানে তার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। ডক্টর জানিয়েছে তিনি এখন পুরোপুরি সুস্থ, তার কোনো শারীরিক দুর্বলতা নেই। তো বন্ধুরা, তোমাদের কার কার কৌশানীকে ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।